দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খানের বিয়ে নিয়ে আলোচনা থামছেই না। আমেরিকা প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ের পর অভিনেতা স্ত্রীর অতীত নিয়ে বিভিন্ন তথ্য উঠে এসেছে, যার মধ্যে ফাইজ বেলাল নামের এক যুবক নিজেকে রোজার প্রাক্তন প্রেমিক বলে দাবি করেছেন। তার দাবি, দু হাজার ষোলো সাল থেকে রোজার সাথে তার প্রেমের সম্পর্ক চলছে। গত সাড়ে তিন মাস আগে এই সম্পর্ক ভেঙে গেছে। এই ব্রেকআপের কারণও ছিল তাহসান। শুধু তাই নয়, ওই যুবক আরও দাবি করেন, সম্পর্কে থাকাকালীন সময়ে রোজা তার কাছ থেকে বিপুল পরিমাণে অর্থ নিয়েছেন, যে কারণে সে প্রতারণার শিকার হয়েছেন। বিষয়গুলো নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন ফায়েজের বিরুদ্ধে মুখ খুলেছেন রোজার ছোট ভাই উৎস আহমেদ। বুধবার ফায়েজ বেলালের সঙ্গে কিছু কথোপকথনের স্ক্রিনশটের একটি ভিডিও পোস্ট করেন উৎস। সেখানে নিজের বোনের উপর আনা ফায়েজের সব অভিযোগকে মিথ্যাচার বলে দাবি করেন তিনি। স্ক্রিনশটে দেখা যায়, ফায়েজ বেলালকে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের দুপুর তিনটা এগারো মিনিটে বার্তা পাঠিয়েছিলেন উৎস। স্ক্রিন রেকর্ডিংয়ে সেই ভিডিও পোস্ট করে উৎস লেখেন, ফায়েজ বেলালের ভাইরাল হবার আকাঙ্ক্ষা থেকে মিথ্যাচারের প্রতিবাদ হিসেবে এই স্ক্রিনশটের প্রকাশ। তার প্রত্যেকটা অভিযোগ মিথ্যে। এই ফায়েজ বেলাল আপুর অগোচরে আপুকে চিট করেছে বারবার। এক মেয়ের সাথে এটাই ছিল মেন কারণ ব্রেকআপের। এর প্রমাণ দিয়ে মেয়েটির রেপুটেশন নষ্ট করতে চাচ্ছি না। এই ঘটনা বরিশালের সবার জানা। সবশেষ উৎস বলেন, আমার বোন আমাদের ছায়ার মতো আগলে রেখেছে, আপু আমার বাবার সমান, তার উপর এমন মিথ্যাচারের প্রতিবাদ আমাকে করতেই হবে।